আসন্ন ফিফা বিশ্বকাপকে সামনে রেখে কঠোর অনুশীলনের মধ্য দিয়ে নিজেকে তৈরি করছেন ব্রাজিল ফুটবলের রাজপুত্র নেইমার জুনিয়র। বিশ্ব ফুটবলের অন্যতম বড় এই তারকা ফরোয়ার্ডের কেরিয়ার যেন এক রোলার কোস্টার রাইড। কখনো সাফল্যের চূড়ান্ত শিখর, আবার কখনো ইনজুরির করাল গ্রাস। তবে ফিনিক্স পাখির মতোই বারবার ছাই থেকে উঠে আসাই যার স্বভাব, তিনি কি আর সহজে হাল ছাড়েন? মোটেও না। সতীর্থরা যখন মৌসুম শেষের ছুটিতে ফুরফুরে মেজাজে ঘুরে বেড়াচ্ছেন, তখন সাও পাওলোর জিমে ঘাম ঝরাচ্ছেন ফুটবলের এই বড় পুত্র। লক্ষ্য তার একটাই, ২০২৬ সালের বিশ্বকাপে সেলেসাওদের হলুদ জার্সিতে আবারও মাঠ মাতানো। ফুটবল বিধাতা যেন নেইমারের ধৈর্যের পরীক্ষা নিতেই ভালোবাসেন। গত ২২শে ডিসেম্বর বাম হাঁটুতে আর্থ্রোস্কোপি অস্ত্রোপচার করান এই ব্রাজিলিয়ান সুপারস্টার। সাধারণ কোনো খেলোয়াড় হলে হয়তো বুট জোড়া তুলে রাখার চিন্তাই করতেন, কিন্তু তিনি তো নেইমার। অস্ত্রোপচারের ধকল কাটিয়ে দ্রুত সুস্থ হয়ে ওঠার জন্য এক বিরামহীন যুদ্ধে নেমেছেন তিনি। নেইমারের পুনর্বাসন প্রক্রিয়া বা রিহ্যাবিলিটেশন মোটেও সুখকর কোনো অভিজ্ঞতা নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার শেয়ার করা ছবিগুলো যেন সেই কথাই বলছে। হাঁটুতে অস্ত্রোপচারের সেলাইয়ের উপর ব্যান্ডেজ আর চোখে মুখে তীব্র যন্ত্রণার ছাপ, তবুও থামছেন না তিনি। ফিজিক্যাল ট্রেইনার রিকার্ডো রোসার কড়া তত্ত্বাবধানে প্রতিদিন চলছে বিশেষায়িত সব ব্যায়াম। ক্রীড়াভিত্তিক সংবাদমাধ্যম গ্লোবোর তথ্যমতে, সিটি রেই পেলে ট্রেনিং সেন্টার এবং সান্তোসের অধীন একটি কমিউনিটিতে নিজের ব্যক্তিগত জিমে নিজেকে নিংড়ে দিচ্ছেন তিনি। ফিটনেস ফিরে পাওয়ার এই লড়াইয়ে নেইমার এখন পুনর্বাসনের শেষ ধাপে অবস্থান করছেন। ২০২৪ সালের শুরুর দিকে ইনজুরির বোঝা কাঁধে নিয়েই সৌদি আরবের ক্লাব আল হিলাল ত্যাগ করে নিজের পুরনো ঠিকানা সান্তোসে ফিরে এসেছিলেন নেইমার। সেই সময়ও ভাগ্য তার সহায় ছিল না, বারবার চোটে পড়েছেন। গত মৌসুমের শেষ দিকে নিজের কেরিয়ারের ঝুঁকি নিয়ে ইনজুরিকে সঙ্গী করেই মাঠে নেমেছিলেন তিনি। উদ্দেশ্য ছিল একটাই, প্রিয় ক্লাব সান্তোসকে ব্রাজিলিয়ান লিগের রেলিগেশন বা অবনমন থেকে রক্ষা করা। তার সেই অসামান্য ত্যাগের কারণেই সান্তোস কর্তৃপক্ষ নেইমারের উপর আস্থা রেখেছে এবং তার প্রত্যাবর্তনের বিষয়ে অত্যন্ত ধৈর্যশীল আচরণ করছে। সমর্থকদের মনে এখন একটাই প্রশ্ন, কবে মাঠে ফিরবেন তাদের প্রিয় তারকা? পরিকল্পনা অনুযায়ী সব এগোলে ফেব্রুয়ারির প্রথম ২ সপ্তাহের মধ্যেই সান্তোসের স্কোয়াডে দেখা যেতে পারে তাকে। ধারণা করা হচ্ছে, জানুয়ারির শেষ সপ্তাহ থেকেই তিনি ট্রানজিশন ট্রেনিং বা পূর্ণ মাত্রার শারীরিক কসরত শুরু করবেন। নেইমার নিজেও মুখিয়ে আছেন ব্রাজিলিয়ান চ্যাম্পিয়নশিপের শুরুর দিকের ম্যাচগুলোতে খেলার জন্য। সবকিছু ঠিক থাকলে আগামী ৪ ফেব্রুয়ারি সাও পাওলোর বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচ দিয়েই তার রাজকীয় প্রত্যাবর্তন হতে পারে। তবে তা পুরোপুরি নির্ভর করবে বল পায়ে তার অনুশীলন এবং ম্যাচ ফিটনেসের উন্নতির উপর।
অন্যদিকে বিশ্ব ফুটবলের মহাযজ্ঞ শুরু হতে আর খুব বেশি দেরি নেই। আগামী ১১ জুন থেকে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় পর্দা উঠবে ফুটবল বিশ্বকাপের। ব্রাজিলের ডাগআউটে থাকা বাঘা কোচ কার্লো অ্যানচেলোত্তির হাতেও দল গোছানোর জন্য সময় খুব কম। শোনা যাচ্ছে, মার্চ মাসে অনুষ্ঠিত হওয়া দুটি প্রীতি ম্যাচের পারফরমেন্স দেখেই তিনি বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াড বা দল ঘোষণা করবেন। আর এখানেই নেইমারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কোচ অ্যানচেলোত্তি নিজের অবস্থানে বেশ কঠোর। স্পষ্ট ভাষায় তিনি জানিয়ে দিয়েছেন, দলের জন্য শতভাগ ফিটনেসই একমাত্র মানদণ্ড। অ্যানচেলোত্তি বলেন, যদি নেইমার স্কোয়াডে থাকার যোগ্য হয় এবং শারীরিকভাবে অন্যদের চেয়ে ভালো অবস্থানে থাকে, তাহলেই সে বিশ্বকাপে খেলবে। সব মিলিয়ে সময় এখন নেইমারের বিপক্ষে দৌড়াচ্ছে। ইনজুরি, বয়স এবং ফিটনেসের এই ত্রিমুখী লড়াইয়ে জয়ী হয়ে নেইমার কি পারবেন ব্রাজিলের হেক্সা জয়ের মিশনের সেনাপতি হতে, নাকি ইনজুরির কাছে হার মেনে শেষ হয়ে যাবে এক জাদুকরের বিশ্বকাপ স্বপ্ন?